লাউ চিংড়ি, ডাব চিংড়ি, মালাই চিংড়ি, ঝোলের চিংড়ি অনেক তো খেলেন, এবার লাউয়ের ভাই স্কোয়াশের সঙ্গে চিংড়ির বিয়ে দিয়ে দেখুন squash chingri খেতে কেমন লাগে। প্রথমে বাজার থেকে নধর দেখতে সবুজ এলইডি বাল্বের মতো দুটো squash নিয়ে নিন, তাদের গোড়া এবং মাথা কেটে সুন্দর করে খোসাটাকে ছাড়ান, সাবধান কোনো শির যেন না থাকে। তারপরে স্কোয়াশটাকে বীজ ছাড়িয়ে এরকম করে টুকরো টুকরো করুন। একইভাবে আলুগুলোর টুকরো করে ফেলুন। এবার তেলের মধ্যে একটু নুন এবং হলুদ দিয়ে আলুগুলোকে ভাজতে বসান। আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে না তুলে ফেলবেন না, তারপর স্কোয়াশগুলো চাপিয়ে দিন। সবটা ভেজা হয়ে গেলে সেগুলোকে তুলে প্রেশার কুকারে শিফট করে দিন। মিড ফ্লেমে একটা সিটি মারুন, ব্যাস রেখে দিন। এবার পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা কুচি করে নিন। তারপরে চিংড়ির ওপর নুন এবং হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নিন। এগুলোকে সর্ষের তেলে হালকা করে ভেজে নেবেন, একদম কড়া করে কেন ভাজবেন না। হ্যাঁ জানি লোভ লাগছে, তবু লোভ সামলে সেগুলোকে সুন্দর করে তুলে রাখুন। তারপরে গোটা জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিন, আদা রসুনের কুচিগুলো দিয়ে দিন, তার সঙ্গে পেঁয়াজের কুচি যোগ করুন। হালকা একটু ভেজে নিয়ে তার মধ্যে মেশান সেই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিন। দিয়ে দিন টমেটো কুচি, লঙ্কা কুচি এবং স্বাদ মতো একটু নুন। সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে তেল ছেড়ে গেলেই তার মধ্যে সেই আগে থাকতে সেদ্ধ করা squash এবং আলুর টুকরো দিয়ে দিন। তাদের ঘাড়ে ফেলে দিন চিংড়ি ভাজাগুলো, সুন্দর করে মিশিয়ে নিন। জল, প্রয়োজন মতো নুন, অল্প একটু চিনি এবং গরম মশলা দিয়ে ভালো করে ঘেটে নিন। ব্যাস তৈরি সুস্বাদু squash chingri.